বরাবর নেন। এই শহীদ ভাই, রেডি?
সবাই আসছে নাকি ভিতরে? প্রোগ্রামের ধারাবাহিক কাজে হচ্ছে আমরা এটা আবার যেহেতু গাজীপুর দুটা ভাগ।
মহল্লায় সব জায়গায় হত্যা করে বোমার আঘাতে লণ্ডভণ্ড করে দিয়ে একের পর এক দেশগুলো ধ্বংস করে দিচ্ছে। এই দেশ এবং জাতিকে রক্ষার ক্ষেত্রে হেযবুত তওহীদের পক্ষ থেকে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আজকের এই গণসংযোগ, এই গণসংযোগে আমাদের মাঝে উপস্থিত আছেন হেযবুত তওহীদের ঢাকা অঞ্চলের সম্মানিত সভাপতি শহীদুল ইসলাম শহীদ এবং আরও উপস্থিত আছেন ঢাকা জেলার সভাপতি মোহাম্মদ ইউনুস সাহেব এবং আরও আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর পূর্ব জোনের আমির মোহাম্মদ রায়হান এবং আরও উপস্থিত আছে গাজীপুর পশ্চিম অঞ্চলের আমির আলী আকবর উজ্জ্বল। আমাদের মাঝে আরো নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আজকের আমরা সবাই এক বাক্যে এক সূত্রে সবাইকে আহ্বান জানাচ্ছি, জাতীয় ঐক্য সূত্রে সবাই হেযবুত তওহীদ আন্দোলনের আমাদের মাঝে ঐক্যবদ্ধ হন। এই মুহূর্তে আমাদের মাঝে আপনাদের সামনে বিনীত কিছু কথা বলবেন গাজীপুর পূর্ব অঞ্চলের।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে সালাম জানাচ্ছি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সালাম জানাই হেযবুত তওহীদ আন্দোলনের প্রতিষ্ঠাতা আমাদের মহামান্য ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নীর প্রতি। সালাম জানাচ্ছি মাননীয় ইমাম হুসাইন মোহাম্মদ সেলিমের প্রতি এবং উপস্থিত বিভিন্ন দায়িত্বশীল ও ভাই সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজকের এই গণসংযোগ অত্যন্ত দুঃখের বিষয় যে ফিলিস্তিনে গাজায় যে গণহত্যা চলছে, এটা কারো অজানা নয়। এই গণহত্যায় সারা বিশ্ব আজকে এই গণহত্যার কাছে, এই ইসরায়েলের কাছে মাথা নত করে আছে। আমরা মুসলমান জাতি, সারা পৃথিবীতে প্রায় 200 জনসংখ্যা আমাদের মুসলিম। আমরা মুমিন হলে এই দাজ্জাল আমাদের কাছে পরাজিত হবে।
আল্লাহ হবেন আমাদের অভিভাবক। আল্লাহ বলছেন পৃথিবীতে আমাদের শাসন ক্ষমতা কর্তৃত্ব দান করবেন। আজকের এই গণসংযোগে আপনারা যারা আসছেন প্রত্যেককে আমি আহ্বান জানাবো, আমরা এমন এক কঠিন ঐক্যবদ্ধ জাতি করতে চাই, যে জাতি এই দাজ্জালের দাঁত, বিষ দাঁত ভেঙে একটা শক্তিশালী জাতি গঠন করবে, যেই জাতি সারা পৃথিবীকে লিড দিবে। আমরা ইনশাল্লাহ এই বাংলার এই ছেলেরা বিশ্বকে শাসন করবো ইনশাল্লাহ। তবে শুধু একটাই লাগবে, আমাদের একটা একতা, এমন একটা ঐক্য লাগবে, ইস্পাত কঠিন ঐক্য। এই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে সবাইকে আজকে আমাদের এই গাজীপুরে গণসংযোগে ঐক্যবদ্ধ আসছেন, একত্রতা পোষণ করছেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং সবাইকে আল্লাহ হাফেজ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আহ্বান জানাচ্ছি আমাদের উত্তরা এবং গাজীপুর অঞ্চলের সম্মানিত সভাপতি, সরি, গাজীপুর পশ্চিম অঞ্চলের আমাদের সভাপতি মোহাম্মদ আলী আকবর উজ্জ্বল। আমি আলী আকবর উজ্জ্বল সাহেবকে বলছি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের প্রতি এবং সালাম জানাচ্ছি আমাদের আখিরি নবী বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সালাম জানাচ্ছি হেযবুত তওহীদের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী ওনার প্রতি এবং সালাম জানাচ্ছি হেযবুত তওহীদের মাননীয় ইমামের প্রতি, উপস্থিত এখানে সাংবাদিক বন্ধুগণ এবং আমার ভাইয়েরা সকলের প্রতি আমার সালাম, সালামু আলাইকুম। আজ আমরা এমন একটি সময় এখানে উপস্থিত হয়েছি এবং সমস্ত মানব জাতিকে ঐক্যবদ্ধ আহ্বান করছি। আমরা জানি সমস্ত পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জাতি হচ্ছে মুসলমান জাতি, কিন্তু আমরা কার্যত দেখতে পাচ্ছি মুসলমান জাতি সমস্ত পৃথিবীতে লাথি উষ্টা খাচ্ছে, আমাদেরকে গোলামের মতো তারা ব্যবহার করছে। তার কারণ কি? অলরেডি কিছুদিন আগে আপনারা জানেন, অনেকদিন আগে 2 লক্ষ মা বোনদেরকে ধরে নিয়ে তারা ধর্ষণ করেছে, রুমের ভিতরে আটকে রেখে তারা অবৈধ সন্তানকে গর্ভবতী করার জন্য বাধ্য করেছে এই মুসলমান জাতির নারীদেরকে। আমাদের দেশগুলোকে ধ্বংস করে দিচ্ছে, আমরা কিছুই করতে পারি নাই। Iraq, Syria, Libya, Afghanistan, Myanmar সমস্ত দেশগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আমরা কিছুই করতে পারি নাই। অলরেডি এখন বর্তমান আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের গাজা ধ্বংস করে দেওয়া হচ্ছে, প্রায় 100% বাড়িঘর সেখানে ধ্বংস হয়ে গেছে, মসজিদ, মাদ্রাসা এবং হাসপাতাল সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমরা কিছুই করতে পারছি না। আজকে জাতিসংঘ কোথায়? কোথায় আছে মানবাধিকার সংস্থাগুলো যারা আজকে কথা বলতেছে না? অলরেডি
ইসরায়েল জাতিসংঘকে বলে নিষেধাজ্ঞা দিয়েছে, এখানে ঢুকতে পারবে না। তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমরা মুসলিম জাতি কি আমরা এভাবে অবহেলিত লাঞ্ছিত থাকবো? না, ইনশাআল্লাহ। অলরেডি এই শক্তির উৎস কোথা থেকে এসছে আমরা জেনে গেছি। এক মহামানবের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে অলরেডি এই জমিনে আল্লাহর মনোনীত ইমাম আবির্ভূত হয়েছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের এই আল্লাহর মনোনীত ইমামের নির্দেশে আমরা আজকে এখানে এই গণসংযোগে নেমেছি আর সমস্ত মানব জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য অন্যায়ের বিরুদ্ধে। ইনশাআল্লাহ অতি শীঘ্রই এই মাননীয় ইমামের হুকুমে আমরা রাস্তাঘাটে এবং সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়ব ন্যায়, সুবিচার, শান্তি প্রতিষ্ঠা করার জন্য। অচিরে সমস্ত পৃথিবীতে মুসলিম জাতি হবে সর্বশ্রেষ্ঠ জাতি। তারা জ্ঞানে, বিজ্ঞানে, সামরিক শক্তিতে সকলের ঊর্ধ্বে চলে যাবে ইনশাআল্লাহ। এই মুসলিম জাতির সামনে কথা বলার মতো হিম্মত কোন জাতির থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সেই আদর্শ আমাদের কাছে চলে এসেছে। সেই আদর্শ হচ্ছে, আসুন আমরা সকলে একটি কথার মধ্যে ঐক্যবদ্ধ হই, যে কথাটির উপর রাসূল ঐক্যবদ্ধ করেছিলেন, সমস্ত ঐক্যবদ্ধ করেছিলেন, সেই কথাটি নিয়ে হয়েছেন আমাদের ইমাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে গণসংযোগে উপস্থিত আছেন আমাদের হেযবুত তওহীদের সকল পর্যায়ের ভাই, উপস্থিত আছেন প্রশাসনের কর্মীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম, সালাম আলাইকুম। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এইখানে এই গণসংযোগের পরে আমি কিছু কথা বলছি। যে সময় আমাদের পৃথিবীর ওই প্রান্তে মুসলিমদের বুক বোমার আঘাতে ঝাঁঝরা হয়ে যাচ্ছে। আমরা এই ইসরায়েলের ইতিহাস জানি। প্রাচীন যুগ থেকে এই ইসরায়েল মাথা গোঁজার কোনো ঠাঁই পায়নি। যুগের পর যুগ যেখানে গেছে সেখানে তারা মাইর খেয়েছে। সর্বশেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। সেই 60 লক্ষ ইহুদি হত্যা হওয়ার পরে ব্রিটিশদের আশ্রয় প্রশ্রয়ে এই ফিলিস্তিনে তাদেরকে এসে আশ্রয় দেওয়া হয়। এই ফিলিস্তিনের মুসলিম ভাইয়েরা তাদেরকে ভাই হিসেবে তাদেরকে আশ্রয় দিয়েছিল। সেই আশ্রয় পাওয়ার পর থেকে তারা কি করছে, তাদের সংখ্যা আরো যুক্তরাষ্ট্র থেকে দিনকে দিন বাড়ছে। আস্তে আস্তে তাদের ভৌগোলিক সীমারেখা বাড়াইছে। তারা মনে মনে একটা পণ করছে যে মুসলিমদেরকে এখান থেকে উদ্বাস্তু করবে, সরাই দিবে। 1948 সাল থেকে শুরু হয়েছে মুসলিমদের উপর নির্যাতন, এই ফিলিস্তিনে মুসলিমদের উপর নির্যাতন। 2023 সালে সেটা ভয়াবহ আকার ধারণ করছে। বলে আজকে মুসলিম জাতির এই দুর্গতি কেন? হ্যাঁ, সমস্ত জায়গায় মুসলিম জাতি যে ধ্বংসযজ্ঞ তাদের উপরে চালাচ্ছে ইহুদি খ্রিস্টানরা, আমরা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ভাবে এর জন্য আমরা কি করতেছি? গণসংযোগ করতেছি, লং মার্চ করতেছি, তাদের পণ্য বয়কট করতেছি, পণ্য বয়কট করতেছি। আমরা আপনারা দেখতে পাচ্ছেন কিছু আমাদের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে।
তাদের হচ্ছে অতিরিক্ত গাজীপুর আমরা এটা আবার যেহেতু গাজীপুর দুটা ভাগ, পশ্চিম দিকে যাচ্ছে। পরাশক্তিরা তো আসলে কারো তোয়াক্কা করতেছে না, কারো কথাও শুনে না। আমাদের সম্মানিত আলেমরা আবার ওই দিন লং মার্চ করলেন, লং মার্চ।